মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা শুরু করলেন, কোথায়? হেরা পর্বতের গুহায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখছিলেন। সহিহ বুখারীর প্রথম দিকে বেশ লম্বা একটা হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এনেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখছেন, সত্য হচ্ছে, স্বপ্ন দেখছেন, সকালে উঠে দেখছেন সত্য হচ্ছে। তিনি চিন্তায় পড়ে গেলেন, তিনি ফিকির করতে শুরু করলেন, কি ব্যাপার, এমনটা হয় কেন? তিনি আস্তে আস্তে লোক সমাগম থেকে দূরে থাকার চেষ্টা করলেন এবং তারই প্রেক্ষিতে তিনি একটা নির্জন জায়গা বেছে নিলেন, তা হচ্ছে হেরা পর্বতের গুহা। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য খাবার পৌঁছাতেন। তিনি একাধারে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ পর্যন্ত সেখানে অবস্থান শুরু করলেন। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের মাধ্যমে সর্বপ্রথম তাকে ওহী দিলেন, অর্থাৎ এমন এক জিনিস দিলেন, এমন এক কিতাব তার কাছে দিলেন, এমন এক চ্যালেঞ্জ আল্লাহ তাআলা তার কাছে দিলেন, এমন এক মুজিজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলেন, যেই মুজিজা এখন পর্যন্ত আমাদের কাছে বিদ্যমান। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন কি? হাতের লাঠি। তিনি লাঠি ফেলে দিলে কি হতো? বিশাল বড় সাপ হয়ে যেত, তার মুজিজা। তিনি তার হাত যদি বগলের মধ্যে নিতেন, বের করতেন, হাত থেকে নূর বের হতো, জলজল করত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন, তার মুজিজাও তার সাথে নিয়ে গেছেন, চলে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে মাসিহ বলা হয়, আল্লাহ তাআলা তাকে মুজিজা দিয়েছেন, সেও চলে গেছে, মুজিজাও চলে গেছে। যুগে যুগে যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেক নবীকেই আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন। নবীও চলে গেছেন, মুজিজাও চলে গেছে, তার সাথে নিয়ে গেছেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মুজিজা দেয়া হয়েছে, সেই মুজিজা তিনি রেখে গেছেন আমাদের জন্য। সুবহানাল্লাহ। এক কেমন মুজিজা, এক কেমন শক্তিশালী মুজিজা, যার চ্যালেঞ্জ কাল কিয়ামত পর্যন্ত কেউ গ্রহণ করতে পারবে না। আজকে আমাদের মাঝে সেটা বিদ্যমান এবং হুবহু অনুরূপ বিদ্যমান আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিলকৃত তাওরাত, এই তাওরাতের দাবিদার বা এই তাওরাতের অনুসারী বলে দাবি করা এক জাতি এই দুনিয়াতে আছে, কিন্তু তারা তাওরাতকে বিকৃত করেছে। ইনজিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল হয়েছে, ইনজিলের দাবিদার, এটার মানার দাবিদার এক গ্রুপ, এক ধর্ম এই দুনিয়াতে আছে যারা ইনজিলের অনুসারী বলে দাবি করে, কিন্তু ইনজিলকে তারা বিকৃত করেছে। কিন্তু আল কোরআন এটাকে এখন পর্যন্ত কেউ বিকৃত করতে পেরেছে?
আজ থেকে 1450 বছর আগে ঠিক যেভাবে এই কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন তার রাসূলের উপরে, হুবহু অনুরূপভাবে আল্লাহ তাআলা এখন পর্যন্ত আমাদের মাঝে বিদ্যমান রেখেছেন। এবং শুধু তাই না, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এটাকে অবিকৃত রাখার চ্যালেঞ্জ আল্লাহ তাআলা নিজে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনকে আমি সংরক্ষণ করার দায়িত্ব আমি নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে গ্রহণ করেছেন। এই কোরআনকে কেউ বিকৃত করতে পারবে না। আমি কোরআনের কথাগুলো কেন এত ডিপলি শক্তিশালীভাবে বলছি? কারণ এই কোরআনই হলো আসলে মূল জ্ঞান। এই কোরআন হচ্ছে এমন এক জ্ঞান যা অন্ধকারকে দূরীভূত করতে পারে।